হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই জানেন না কিভাবে বিকাশ থেকে পানির বিল পরিশোধ করবেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে আপনারা পানির বিল পরিশোধ করবেন বিকাশ অ্যাপ থেকে। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো পানির বিল পরিশোধের জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো বিকাশ অ্যাপ ওপেন করতে হবে। তো বিকাশ অ্যাপ ওপেনের পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা পে বিল একটি অপশন দেখতে পারবো। তো ওই পে বিল যে অপশন রয়েছে ওই পে বিল অপশনে আমরা ক্লিক করব। তো পে বিল অপশনে ক্লিক করার পর আমাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসার পর আমরা তিন নম্বরে একটি পানি নামের একটি অপশন দেখতে পারবো। তো আমরা ওই পানি নামের যে অপশনটি রয়েছে ওই অপশনের উপর ক্লিক করব। তো ওই পানি অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকা ওয়াসা, চট্টগ্রাম ওয়াসা, রাজশাহী ওয়াসা, খুলনা ওয়াসা। আপনি যেই ওয়াসা থেকে পানির বিল পরিশোধ করবেন সেটা এখানে ক্লিক করবেন। তো আমি ঢাকা ওয়াসা থেকে পানির বিল পরিশোধ করব, তো আমি ঢাকা ক্লিক করব। তো ঢাকা ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিল নম্বর দিন। তো এখানে বিল নম্বরটি আমরা সঠিকভাবে তুলব। তো বিল নাম্বারটি যদি আমাদের সঠিকভাবে তোলা হয়ে যায় তারপর আমরা পে বিল করতে এগিয়ে যান যে অপশনটি রয়েছে ওই অপশনের উপর আমরা ক্লিক করব। তো ওই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে এসে আমরা আমাদের পানির বিলটা দেখতে পারবো। তো আমার পানির বিল হয়েছে আট হাজার উনষাট টাকা এবং এই পানির বিল পরিশোধ করার জন্য আপনার অ্যাকাউন্টে আট হাজার উনষাট টাকা থাকতে হবে। তো আমার অ্যাকাউন্টে আট হাজার একশো আঠাশ টাকা আছে, তো আমি পানির বিল পরিশোধ করতে পারবো। তো পানির বিল পরিশোধ করতে হলে আমাকে যে কাজটি করতে হবে সেটি হলো পরের ধাপে যেতে ট্যাপ করুন একটি অপশন রয়েছে, ওই অপশনে আমরা ক্লিক করব। তো ওই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। যে ইন্টারফেসটি চলে আসবে সেটি হলো পিন নাম্বারের একটি ইন্টারফেস। তো এখানে আমরা আমাদের অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে আমরা সেই পিন নাম্বারটি সঠিকভাবে তুলব। সঠিকভাবে তোলার পর অ্যারো যে একটি অপশন রয়েছে ওই অপশনের উপর আমরা ক্লিক করব। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। সেই ইন্টারফেসটি হলো পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। তো পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন যে অপশনটি রয়েছে ওই অপশনে আমরা দুই সেকেন্ড ট্যাপ করে ধরে রাখবো। তো ট্যাপ করে ধরে রাখার পরেই আমাদের বিলটি পরিশোধ হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই পানির বিল পরিশোধ করতে হয় বিকাশ অ্যাকাউন্ট থেকে। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।